ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব দি রেজিমেন্ট হিসেবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। সকালে চট্টগ্রাম সেনানিবাসের শহীদ MR Chowdhury Parade গ্রাউন্ডের সামরিক ঐতিহ্য মেনে তাকে এই পদে অভিষিক্ত করা হয়। পরে তিনি অধিনায়ক সম্মেলন ও দরবারে বক্তব্য রাখেন। বলেন, সেনাবাহিনীকে আধুনিক যুদ্ধাস্ত্রে সজ্জিত করা হয়েছে হয়েছে।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
সেনাবাহিনীর পদাতিক বাহিনীর সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী ইউনিট ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। মুক্তিযুদ্ধ সহ নানা সময়ে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে দেশের প্রথম এই রেজিমেন্টের। বৃহস্পতিবার সকালে বর্ণাঢ্য সামরিক রীতি অনুসরণ করে চট্টগ্রাম সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব দি রেজিমেন্ট হিসেবে অভিষিক্ত হন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। এরপর রেজিমেন্টের সদস্যদের কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাপ্রধান। প্রধান অতিথির বক্তব্যে তিনি জানান, বিগত কয়েক বছরে বাংলাদেশ সেনাবাহিনীতে নানামুখী উন্নয়ন সাধিত হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।
একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নূতন নূতন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র এবং সরঞ্জামাদি সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে।
সেনাবাহিনীকে আধুনিক যুদ্ধাস্ত্রে সজ্জিত করার পাশাপাশি অভিযান ও যুদ্ধের সক্ষমতা বাড়াতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান সেনাপ্রধান। পাশাপাশি কর্নেল অব দি রেজিমেন্ট হিসেবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে আরও কার্যকরী করে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
যুদ্ধোপযোগী এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে।
সতেরোতম কর্নেল অব the regiment পদে অভিষিক্ত হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। অভিষিক্ত হয়েই তিনি সেনাবাহিনীকে আরও বেশি আধুনিক যুদ্ধাস্ত্র এবং যুদ্ধ উপযোগী করে তোলার ঘোষণা দিয়েছেন। পরে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাঁইত্রিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে অংশ নেন সেনাপ্রধান। Anupam Shil, Independent News, Chattogram.